অনেক কষ্ট করে অনেক লাইন দিয়ে অবশেষে মায়ের কাছে আসতে পেরেছি। মায়ের কাছে এসে মনটা এত ভালো লাগছে, মানে চিন্তা করতে পারবে না। খুব ইচ্ছা ছিল মায়ের কাছে আসবো আমার। নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি এখন যাচ্ছি খোরপের মেলায়। খোরপ হচ্ছে আমাদের গ্রামের পাশেই, আর দুটো গ্রামের পরেই একটা গ্রাম। তো সেখানে কালী পুজো হয়, আর কালী পুজোতে বিশাল মেলা হয়, আর কালী পুজোটাও খুব জাঁকজমকে হয়। তো সেখানেই যাচ্ছি ঠাকুর দেখতে এবং মেলা দেখতে। ভাবলাম তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই, তোমাদেরকেও দেখাবো এখানে খোরপের মেলা কত বড় হয় এবং ঠাকুরটাও কতটা হয়, কতটা সুন্দর হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডের ওখানে যাচ্ছি, ওখান থেকে টোটোয় করে যাব, বাসে করে যাব না। টোটো গাড়িতে উঠে পড়েছি, আমরা এখন গন্তব্যের দিকে যাচ্ছি আস্তে আস্তে। এই যে আমার ছানা, ছানাকে ভালো করে জড়িয়ে নিয়েছি যাতে না ছানা ঠান্ডা লেগে যেতে পারে। এখন ঝিকিরা বাস স্ট্যান্ড ক্রস করে যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না, আমাদের এখান থেকে বেশি দূর না, টোটোতে কতক্ষণ লাগবে, 15-20 মিনিট এরকম লাগবে। আর কমিউনিকেশনটা এই সময় একটু খারাপ হয়ে যায়, তার কারণটা হচ্ছে একটা, এই বাসগুলো সব আমাদের ঝিকিরা থেকে চলে না, বাসগুলো খোরপের ওই দিক থেকে চলে। আর মেলাটার জায়গাটা আমি আপনাদেরকে গেলে দেখালে বুঝতে পারবেন, মেলাটার জায়গাটা না খুবই ছোট, যার জন্য মেলাটা পুরো রাস্তার ওপরেই হয়, সেজন্য বাস আর চলতে পারে না। সেই জন্য বাসটা এই পুজো কয়েকদিন বন্ধ থাকে, মানে বন্ধ থাকে বলতে ঝিকিরা থেকে বন্ধ থাকে, খোরপের ওই দিক থেকে চলে, বেতাই থেকে চলে। এখান থেকে শুধুমাত্র এই টোটো, তারপর ম্যাজিক, ইঞ্জিন ভ্যান, অটো, এইসবে করেই যেতে হয়, কিছু করার নেই। তো চলো আস্তে আস্তে পৌঁছে যাই, সেখানে গিয়ে তারপর মেলাটা ঘুরে ঘুরে দেখাবো, মাকে দর্শন দেখাবো। চলো দেখতে দেখতে এখন আমি অমরাগড়ি চলে এসেছি। আর আজ যেহেতু বুধবার, অমরাগড়িতে এখন হাট হচ্ছে, একদিন হাটেও আসবো, আপনাদেরকে নিয়ে দেখাবো। এখন খুব জমজমাটি হাট হচ্ছে। হাট তো এখন প্রায় আর দেখাই যায় না। আমি যখন ছোট ছিলাম তখন হাট কি জিনিস জানতাম না, ওই বইয়েতেই পড়েছি। আর এখন দেখছি যে হাট কি জিনিস এত বড় হয়ে। তো হাট খুব জমজমাটি হাট এখন বসছে, প্রচুর প্রচুর স্টল, প্রচুর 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 প্রচুর। শুধু জামা কাপড় আছে তা নয়, সংসারের জিনিস, খাওয়া দাওয়া থেকে জুতো সব A to Z পেয়ে যাবেন। একদিন হাটেও নিয়ে আসবো আপনাদের।
কথা বলতে বলতে আমি এখন চলে এসেছি জয়পুরে। আর জয়পুর বলতে একটা কথা মনে পড়লো, দাঁড়ান, সামনেই আমার জয়পুর কলেজ, আমি এই কলেজ থেকে পড়াশোনা করেছি। কলেজটা একবার দেখিয়ে দিই, তারপরে কথাটা বলছি। এটা হচ্ছে আমার কলেজ, এই কলেজ থেকে আমি পড়াশোনা করেছি, মানে গ্র্যাজুয়েশনটা পাস করেছি। আর আমার সাবজেক্ট ছিল এডুকেশান, আমি এডুকেশানে অনার্স করেছি। হ্যাঁ, আসল কথা বলি তো, জয়পুর টু দীঘা একটা স্টেট বাস চালু হয়েছে। তো এখন আমাদের দীঘা যাওয়ার কোনো ব্যাপার নয়। আগে দীঘা যাওয়ার জন্য মানে আমাদের এখান থেকে বাস ছাড়া হতো, টুরিস্ট বাস ছাড়তো। তারপর এখান থেকে ট্রেন আমাদের হাতের কাছে নয়, ট্রেনে করে যেতে হলে হয় আমতা যেতে হবে, আমতা নয় সরি বাগনান যেতে হবে, নাহলে উলুবেড়িয়া যেতে হবে, নাহলে মেচেদা যেতে হবে। তো অনেকটা দূরত্বের ব্যাপার। তো দীঘা যদি আমি চট করে যেতে চাই তো আমাকে হয় লোক জড়ো করতে হবে, অনেক লোক জড়ো করে যেতে হবে, নাহলে ট্যুরিস্টদের ভরসায় বসে থাকতে হবে, না হলে অনেক কষ্ট করে গিয়ে ট্রেনে করে যেতে হবে। তো যাই হোক, তো এখন কিন্তু দীঘা যাওয়া আমাদের কাছে কোনো ব্যাপার নয়, খুব সহজেই আমরা দীঘা চলে যেতে পারবো। তার কারণটা হচ্ছে কি, এই জয়পুর টু দীঘা আমাদের একটা স্টেট বাস চালু হয়েছে। তো আর ভাড়াও কিন্তু খুব বেশি নয়, খুব সামান্যই ভাড়া, 116 টাকা করে ভাড়া। তো একটু ঠান্ডাটা কমুক, ঠান্ডাটা কমলে আমরা একদিন যাবো দীঘা। আপনারাও কিন্তু যারা যারা যেতে চান তারা কিন্তু খুব সহজেই যেতে পারেন এখান থেকে। আমাদের এই রাস্তাটা না মাঠের মাঝখান দিয়ে, দুপাশারি মাঠ আর মাঝখান দিয়ে রাস্তাটা গেছে। আর সূর্যটা এখন অস্ত যাচ্ছে, এত ভালো লাগছে দেখতে, দেখুন। ওই জন্য একটা ভিডিও করে তোমাদের সবার সাথে একটু শেয়ার করছি। দারুণ লাগছে, পুরো একটা গোল্ডেন ডিশ। কথা বলতে বলতে আমি এখন চলে এসেছি। আর বললাম না মেলাটা যেহেতু রাস্তার উপরে হয়, সেই জন্য মেলাটা থেকে একটু দূরে গাড়িগুলো সব দাঁড় করিয়ে দিচ্ছে। ওইখান থেকে আবার হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যেমন ছানাটা ঘুমিয়ে পড়েছে, মায়ের কাছে গেলে নিশ্চয়ই উঠে পড়বে। ঘুমাচ্ছে একটু ঘুমোক, আসলে আমি বিকেলবেলা বেরিয়েছি তো মেয়েটার জন্যই ঠান্ডা লেগে যাবে, আর ওই সময় ঘুমায় তো, আর রেখে আসে না ঠিক মন চাইলো না, কেননা গত বছর আমি অনেক মাকে ডেকেছিলাম, তো তখন আমি প্রেগনেন্ট ছিলাম, যেটা আমি বলেইছিলাম যে মা আমি তোমার কাছে নিয়ে যাব পরের বছর। আর এবছরে এখানে খড়পের কালী পুজো হচ্ছে 200 বছর, সেই জন্য প্রচুর প্রচুর মানুষ আসছে দেখতে। আর এবছরে মেলাটাও বিশাল হয়েছে, আর অনেক অনুষ্ঠানও হচ্ছে, প্রচুর অনুষ্ঠান হচ্ছে। আপনারা প্রত্যেকেই কিন্তু নৈহাটির বড় মার কথা শুনেছেন, তো আমাদের কাছে এটাই হচ্ছে নৈহাটির বড় মা। মা ভীষণ জাগ্রত, প্রত্যেকটা মাই খুব জাগ্রত। মা মানেই সন্তানের সবসময় মঙ্গল করছে, সন্তানের সমস্ত ইচ্ছা পূরণ করছে। তো মায়ের কাছে যে যা চায় মা সবার সবার ইচ্ছা পূরণ করে দেয়। কথা বলতে বলতে চলে এসেছি, চলুন আস্তে আস্তে মেলার ভিতরে ঢুকি।
প্রচণ্ড ভিড়। আমি এখন মন্দিরের সামনে অনেক কষ্টে ভিড় ঠেলে এসেছি, কিন্তু এসে দেখছি মন্দিরে মায়ের সামনে প্রচুর প্রচুর মানুষ মায়ের দর্শন করছে। আমি অনেকটা দূর থেকে মায়ের দর্শন পেয়েছি, তোমাদেরকেও দেখাচ্ছি। ওহ সত্যি মায়ের কাছে এসে না একদম মনটা পুরো ভরে যাচ্ছে, কি যে শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। দাঁড়াও, আস্তে আস্তে আমি সামনেও যাব, কিন্তু এখন সামনে প্রচুর ভিড়। আর যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তো আমি বাচ্চাকে নিয়ে না বেশি ভিড় ঠেলতে পারছি না। একটু সময় নিয়ে ধীরে ধীরে আমি মায়ের সামনে যাচ্ছি, গিয়ে তোমাদেরকেও দেখাবো, আমি নিজেও মাকে দেখব।
এখানে জল বেরোতে পারবে।
চল এখান থেকে বেরিয়ে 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 যায় প্রচুর। এই যে আমি এখানটা দাঁড়িয়ে আছি, দেখো আমি বলি সামনে ছেড়ে দিচ্ছি, ঢুকে পড়ো এখানটা।
অনেক কষ্ট করে অনেক লাইন দিয়ে অবশেষে মায়ের কাছে আসতে পেরেছি। মায়ের কাছে এসে মনটা এত ভালো লাগছে, মানে চিন্তা করতে পারবে না। খুব ইচ্ছা ছিল মায়ের কাছে আসবো আমার মেয়েকে নিয়ে। অনেক ডেকেছি মাকে।
মায়ের দর্শন নেওয়া হয়ে গেছে, ওর সাথে সাথে মায়ের আশীর্বাদও নেওয়া হয়ে গেছে। এত ভালো লাগলো, খুব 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 ভালো লেগেছে। এবার আমি পুরো মেলাটা ঘুরে দেখব। আর এই মেলাতে বাচ্চাদের একটি বিশেষ খেলনা পাওয়া যায়। আমি কিন্তু অন্য কোনো মেলায় এই খেলনাটি দেখিনি, শুধুমাত্র এই মেলাতেই পাওয়া যায়। সেটা হলো বাচ্চাদের টমটম গাড়ি। তো এই টমটম গাড়িটা দেখতে হলে কিন্তু আমার এই ভিডিওর দ্বিতীয় পর্বে আপনাদেরকে চোখ রাখতে হবে এবং এই টমটম গাড়িটা কীরকম দেখতে হয় সেটাও দেখাবো এবং পুরো মেলাটা আমি কিন্তু ঘুরে দেখাবো। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই এই ভিডিওর দ্বিতীয় পর্বে।
আপনারা মুক্ত হস্তে দান করুন।